আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে জলাতঙ্কে আক্রান্ত গরুর দুধ ভুল করে খেয়ে ফেললে সেক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বিষয়টি খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য যে অনেকের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে, গরুকে কুকুরে কামড় দেয় এবং কামড় দেওয়ার ফলে গরুটি জলাতঙ্ক রোগে আক্রান্ত হতে পারে এবং পরবর্তীতে ওই গরুটি যদি আক্রান্ত হয় তাহলে নিশ্চিত 100% নিশ্চিত মারা যাবে। কিন্তু এই ক্ষেত্রে গাভীকে যদি কামড় দেয় সেক্ষেত্রে তার দুধটি যদি মানুষ খায় এবং সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কি না, কারণ রোগাক্রান্ত হলে তো পরে বোঝা যায়, কিন্তু যখন কামড় দিয়েছে অনেকেই হয়তো টের পান না, হয়তো কিছু মনে করেন না, হয়তো কিছু হবে না এরকম ভেবে থাকেন। সেক্ষেত্রে যখন হয়ে যায় তখন আর কিছু করার থাকে না। এই যে এই সময়ের মধ্যে আপনার যে দুধ খেলেন তাতে কোনো সমস্যা হয় কি না এ বিষয়ে আলোচনা করব। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করুন অথবা যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানিয়ে দিন। যে কথা বলছিলাম যে জলাতঙ্কে আক্রান্ত গরুর দুধ খেয়ে ফেললে সেটি কোনো সমস্যা হবে কি না। সাধারণত জলাতঙ্কে আক্রান্ত যে গরুর দুধ সেটি খেয়ে ফেললে কোনো সমস্যা হবে না। তার দুটি কারণ হচ্ছে, প্রথমত আপনি কাঁচা দুধ খাচ্ছেন না, যেহেতু সেটি তাপ দিয়ে রান্না করে খাচ্ছেন, সুতরাং সেখানে জলাতঙ্কের জীবাণু থাকলেও সেটি বাঁচবে না, সুতরাং দুধ খেলে সমস্যা হবে না। আবার যদি আপনার জিহ্বায় কোনো গা না থাকে, কোনো কাটা জায়গা না থাকে, তাহলে এমনকি কাঁচা দুধ খেলেও কোনো সমস্যা হবে না। সুতরাং এই ক্ষেত্রে অনেকেই চিন্তিত হয়ে পড়েন, এ ব্যাপারে হাসপাতালে যোগাযোগও করেন, কিন্তু যারা এই ভিডিওটি দেখবেন তারা নিশ্চিত হয়ে যান যে মানুষের এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, যেহেতু মানুষ দুধ রান্না করে উচ্চতাপে ফুটিয়ে খায়, সুতরাং মানুষের কোনো সমস্যা হবে না। এই ক্ষেত্রে আক্রান্ত গাভীর বাছুরের কোনো সমস্যা হবে কি না, সেই ক্ষেত্রে বাছুর তো কাঁচা দুধ খায়, সরাসরি খায়, বাছুরের কোনো সমস্যা হবে কি না। এই ক্ষেত্রে বাছুরের জিহ্বায় যদি গা না থাকে তাহলে বাছুরের সমস্যা হবে না। যদি এই ধরনের সমস্যা হয়, বাছুরের জিহ্বায় কোনো গা না থাকে, তাহলে বাছুর জলাতঙ্কে আক্রান্ত হওয়ার সম্ভাবনা নেই।
তাও যদি কেউ সতর্কতার সহিত বাছুরকে ভ্যাকসিন দিতে চান, দিতে পারেন, কিন্তু কোনো কাটা জায়গা না থাকলে, যে বা কোনো ক্ষতস্থান না থাকলে গরুর দুধ খাওয়ার কারণে বাছুরেরও কোনো সমস্যা হবে না। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।